ইরান ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের যে পাইলটরা ইরানে হামলা চালিয়েছিল, অবশেষে ইরানের পক্ষ থেকে সেই পাইলটদেরকে চিহ্নিত করা হয়েছে। এমনকি শনাক্ত শেষে তাদের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণও শুরু করেছে ইরান। ইরানের বিরুদ্ধে হামলায় অংশগ্রহণ করা ইসরায়েলি বিমান বাহিনীর পাইলট, কমান্ডার ও ড্রোন অপারেটরদের বিস্তারিত ব্যক্তিগত তথ্য সংগ্রহ করেছে ইরানি গোয়েন্দা সংস্থা, এমনটাই দাবি করা হয়েছে ইরানের পক্ষ থেকে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ও সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, জুন মাসে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের যে অপ্ররোচিত হামলায় অংশগ্রহণকারী বিমান বাহিনীর সদস্যদের পুরো প্রোফাইল এখন তাদের হাতে। প্রতিবেদনে বলা হয়েছে, এসব বিমান সেনা ও কমান্ডারদের নাম, পরিচয়, তারা কোথায় থাকে, কোন ইউনিটে কাজ করে, কোন ঘাঁটি থেকে পরিচালনা করে, সবকিছুই স্পষ্টভাবে জানা গিয়েছে। এদের অতীত অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কেও নথি সংগ্রহ করেছে ইরানের গোয়েন্দারা। যদি ইসরায়েলি সংবাদ মাধ্যম ও টিভিতে এসব সেনার মুখ অস্পষ্ট করে দেখানো হয়, তবু কঠোর নিরাপত্তা সত্ত্বেও গোয়েন্দা তথ্য সংগ্রহে সফল হয়েছে তেহরান। ইরানের গোয়েন্দা বাহিনী অত্যন্ত দুর্ধর্ষ এই অভিযান পরিচালনা করার মাধ্যমে ইসরায়েলের অভ্যন্তরে তারা ঘাঁটি গেড়ে এই সকল কমান্ডারদের, পাইলটদের, এমনকি ড্রোন অপারেটরদের তথ্য সংগ্রহ করেছে। ইতিমধ্যে Major Yael Ash, যিনি স্কোয়াড্রন 119-এর ডেপুটি কমান্ডার এবং তার স্বামী বার প্রিন্স ইয়েল অ্যাশ সম্পর্কে বলা হয়, তিনি 1973 সালের ইয়ম কিপুর যুদ্ধে নিখোঁজ হওয়া ইসরায়েলি পাইলট মেজর সিমন অ্যাশের নাতনি। ইরানের একটি চ্যানেল জানায়, শুধু পরিচয় নয়, এসব পাইলট ও কমান্ডারের বসবাসের সুনির্দিষ্ট স্থানও এখন ইরানি গোয়েন্দাদের হাতে। তবে স্যাটেলাইট ইমেজের মাধ্যমে তাদের বাড়ি ও চলাফেরার পথ পর্যন্ত নজরদারিতে রাখা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, যেখানে তিনি বলেছেন সাধারণ ইসরায়েলদের নিরাপত্তা ফিরিয়ে আনতে চান, তবে চ্যানেলটি বলছে আজ তিনি নিজেই আর নিরাপদ নন। ইরান জানিয়েছে, এই তথ্যভাণ্ডার ভবিষ্যতে প্রতিশোধমূলক হামলার ক্ষেত্রে তাদের জন্য কৌশলগত সুবিধা এনে দেবে। ইসরায়েলের উপর চলমান যুদ্ধের সময় ইরানের প্রতিশোধমূলক হামলায় কয়েকজন পাইলটের বাড়ি ঘরে সরাসরি আঘাত এনেছে। এমন একটি হামলার পরিণতি তুলে ধরা হয় কেন্দ্রীয় ইসরায়েলি শহর ইয়াবনেতে, যেখানে এক বিমান সেনার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। প্রতিবেদনে আরও জানানো হয়, ইরানি বাহিনী অন্তত 22 দফা পাল্টা হামলা চালায়, যার লক্ষ্য ছিল ইসরায়েলি পারমাণবিক, সামরিক ও শিল্প স্থাপনাগুলো। এই পাল্টা আঘাতেই ইসরায়েল যুদ্ধবিরতির অনুরোধ করতে বাধ্য হয়। ইসরায়েল তাদের এসব পাইলট ও সেনাকে স্ক্রুল এর মতো বেসামরিক স্থানে স্থানান্তর করে যেন ইরানকে পরে বেসামরিক স্থাপনায় হামলা অভিযোগে অভিযুক্ত করা যায়। তবে ইরান বলছে তারা এসব কৌশল বুঝতে পেরেছিল। এখন পর্যন্ত যা প্রকাশিত হয়েছে তা শুধু একটা নমুনা, ভবিষ্যতে আরও বহু গোপন তথ্য প্রকাশ করা হবে বলে সতর্ক করেছে তারা। এই তথ্য ফাঁস ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থার জন্য বড় ধরনের একটা অস্বস্তির কারণ হয়ে উঠেছে বলে ধারণা করা হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, ইসরায়েলের পক্ষ থেকে আবার নতুন করে ছক তৈরি করা হচ্ছে ইরানের অভ্যন্তরে নতুনভাবে আবার হামলা করার জন্য। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে, যদি তাদের আলোচনা অগ্রগতি না হয় বা ইরান যদি শেষ পর্যন্ত তাদের পারমাণবিক কর্মসূচি থেকে যদি সরে না আসে, তাহলে ইসরায়েল আবার তাদের গোয়েন্দা সংস্থা ব্যবহার করে একটা মরণ কামড় দিতে যাচ্ছে ইরানের বিরুদ্ধে। 12 দিনের যে যুদ্ধটা হয়েছিল সেখানে ইরান ঘুরে দাঁড়াতে পেরেছিল। ইরানের শীর্ষ কমান্ডাররা শাহাদাত বরণ করলেও ইরান কিন্তু 24 ঘন্টার ভিতরে ঘুরে দাঁড়িয়ে পাল্টা আক্রমণ করেছিল ইসরায়েলের বিরুদ্ধে। কিন্তু এবার ইসরায়েল এমন একটা ছক তৈরি করছে যে ইরানের শীর্ষ পর্যায়ে তিনজন কমান্ডার, অর্থাৎ প্রথম সারির, দ্বিতীয় সারির, তৃতীয় সারিরদের এবার মানে টার্গেট করে তাদেরকে হত্যা করা হবে এবং অতর্কিত আক্রমণ করে এমনভাবে তাদেরকে হত্যা করা হবে যেন পাল্টা পদক্ষেপ নিতে না পারে ইরান। এমনকি আয়াতুল্লাহ খামেনিকেও টার্গেট করা হবে এবার এই আক্রমণে। তবে ইতিমধ্যে আয়াতুল্লাহ খামেনি তিনি বাংকারে বা গোপন স্থানে চলে গিয়েছে। তিনি এমন একটা জায়গায় লুকিয়েছেন যেখানে তার কাছে কোনো ধরনের সেলফোন রাখা হচ্ছে না, অর্থাৎ সম্পূর্ণ নেটওয়ার্কের বাইরে তিনি অবস্থান করছেন। তিনি ইতিমধ্যে বিষয়টি উপলব্ধি করতে পেরেছিলেন, যার কারণে দেশ পরিচালনার দায়িত্বে এই মুহূর্তে রেভলিউশনারি গার্ডের হাতে প্রদান করেছেন এবং এমনভাবে সাজানো হয়েছে যেমন মুতার যুদ্ধে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেনা যখন নিযুক্ত করেছিলেন তখন উনি উল্লেখ করেছিলেন যে প্রথমকে, দ্বিতীয়কে, তৃতীয়কে এবং চতুর্থ পর্যায়ের সেনাপতি কারা হবে। এরপর আমাদের নবীজি বলেছিলেন যে এরপরও যদি এমন পরিস্থিতি তৈরি হয় যে আমার নিযুক্ত সেনাপতিগুলো মারা যায় বা শাহাদাত বরণ করে, তাহলে অবশ্যই তোমরা দ্রুততা সময়ের ভিতরে যাকে যোগ্য মনে করবে তাকে সেনাপতি তৈরি বানাবে বা তাকে সেনাপতি হিসেবে মনোনীত করবে। রেভলিউশনারি গার্ডের হাতেও আয়াতুল্লাহ খামেনি এমনই ক্ষমতা প্রদান করেছেন যে তার অনুপস্থিতিতে বা তার নির্দেশ ছাড়াই এই রেভলিউশনারি গার্ড তারা চাইলেই উদ্ভূত পরিস্থিতি মোকাবেলার জন্য বা শত্রুদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য, জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য এবং ইসলামিক শাসন ব্যবস্থা সমুন্নত রাখার জন্য তারা যে কোনো সময় যে কাউকে তাদের প্রধান হিসেবে নিযুক্ত করতে পারবে। তো প্রিয় ভিউয়ার্স, ইরানও যেমন আটঘাট বেঁধে এই মুহূর্তে প্রস্তুতি গ্রহণ করেছেন, ইতিমধ্যে আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে শক্তিশালী করেছেন, রাশিয়ার কাছ থেকে S-400 আকাশ প্রতিরক্ষা সিস্টেম নিয়েছেন, এমনকি ইরানের চীনের কাছ থেকে HQ-9, HQ-16 এই যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো তারা কিন্তু গ্রহণ করেছে, অর্থাৎ এবং তাদের নিজস্ব প্রযুক্তি তো রয়েছেই। পাল্টা ইসরায়েল এবার মরণ কাপড় দেওয়ার জন্য তাদের গোয়েন্দা কার্যক্রম ইতিমধ্যে ইরানের অভ্যন্তরে সর্বাত্মকভাবে পরিচালনা করছে। তো এখন দেখা যাক যে শেষ মুহূর্ত পর্যন্ত কি হয়। তবে ইরানের গোয়েন্দারা বসে নেই, তারাও কিন্তু ইতিমধ্যে যারা আক্রমণে লিপ্ত ছিল বা আক্রমণে অংশগ্রহণ করেছে সেই সকল পাইলটদের বিরুদ্ধে এবার ইরানের পক্ষ থেকে প্রতিশোধ নেওয়া শুরু হয়ে গেছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.